শিশুর কোষ্ঠবদ্ধতা। পাঁচ মাস বয়স পর্যন্ত শিশু যদি বুকে দুধের উপর নির্ভরশীল হয় এবং পর্যাপ্ত পরিমাণে দুধ গ্রহণ করে, তবে তার কোষ্ঠবদ্ধতা বাস্তবে হয় না বললেই চলে। যেসব শিশুকে ফর্মুলা খাবারে অভ্যস্ত করে তোলা হয় তাদের কারো কারো কোষ্ঠবদ্ধতা থাকতে পারে, তবে তাও খুব বেশি নয়। শিশু কোষ্ঠবদ্ধতায় ভুগছে কিনা তা নির্ভর করে মলের প্রকৃতির উপর এবং তা কেমন শক্ত সেটি গুরুত্বপূর্ণ, কতবার হলো তা নয়। যদি এক বছর কম বয়সী শিশুর বেশিরভাগই দিনে একবার তারও বেশি বেশিবার মলত্যাগ করে থাকে, আবার কেউ কেউ প্রতি ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টায় মাত্র একবার মলত্যাগ করে থাকে, যা দুটোই স্বাভাবিক। কিন্তু জন্ম থেকে বা তার পরপরই কোনো শিশু অতিরিক্ত কোষ্ঠবদ্ধতায় ভুগলে শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। যে শিশু ফলমূল খাবারে অভ্যস্ত তার কোষ্ঠবদ্ধতার কারণ মূলত দুটি: হয়তো সে পর্যাপ্ত পরিমাণে খাচ্ছে না, নয়তো খাবারের জলীয়ভাগের পরিমাণ কম। অন্যান্য ক্ষেত্রে তা ঘটে থাকে অন্যান্য ক্ষেত্রে তা ঘটে থাকে যদি খাবারে চর্বি বা আমিষের মাত্রা অত্যধিক থাকে। অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার বা ফাস্টফুড অনেক সময় শিশুর কোষ্ঠকাঠিন্যের কারণ হয়ে দাঁড়ায়। প্রতিকার: খাবার খাওয়ানোর সময় জলীয়ভাগের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিলে সুফলও পাওয়া যায়। এছাড়া শিশুকে দিতে হবে পর্যাপ্ত পানি। একটু বয়স বাড়লে শিশুর খাবারে যথেষ্ট শাকসবজি ও ফলমূল যোগান দিয়ে সমস্যার সমাধান মেলে। কেউ ফলের রস মিশিয়ে নেন, কিন্তু গোটা শাকসবজি ও ফলমূল থেতো করে দেওয়াই সবচেয়ে ভালো। এনিমা বা সাপোজিটরি ইত্যাদি সাময়িক লাঘব হলেও এগুলো দিয়ে দীর্ঘমেয়াদী চিকিৎসা চিকিৎসা করা ঠিক নয়। কোনো কিছুতে কাজ না হলে বা চরম কোষ্ঠবদ্ধতা দেখা দিলে শিশু বিশেষজ্ঞ পরামর্শ নিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই স্বাস্থ্যের প্রতি যত্নবান হন এবং অন্যদেরকে উৎসাহিত করুন। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ।